প্রতি বছরের ন্যায় এই বছরও যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধার সাথে পালিত হল রাজবংশী ভাষা দিবস। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ Coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী ভাষা একাডেমির উদ্যোগে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের লোকসভার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান অভিজিৎ দেব ভৌমিক, পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হরিহর দাস, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ একাধিক বিশিষ্ট অতিথি ও আধিকারিক। অনুষ্ঠানের শুরুতে পঞ্চানন বর্মার প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। রাজবংশী ভাষার ঐতিহ্য, বিকাশ এবং পরিচয় রক্ষায় এই দিবসের তাৎপর্য তুলে ধরা বক্তৃতা। রাজবংশী ভাষার ঐতিহ্য, বিকাশ এবং পরিচয় রক্ষায় এই দিবসের তাৎপর্য তুলে ধরা হয় বক্তৃতায়। এদিন রাজবংশী ভাষা ও সংস্কৃতির প্রসারে বিশেষ অবদান রেখেছেন এমন ব্যক্তিদের বিশেষ সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে রাজবংশী সংস্কৃতি, নৃত্য, গান সহ নানা সাংস্কৃতিক পরিবেশনাও হয়, যা উপস্থিত দর্শকদের মন জয় করে। এই বিষয়ে অনুষ্ঠান শেষে কি জানাচ্ছেন অতিথিবৃন্দরা শুনব।
থেকে আপনাকে একটা মন্তব্য করতে দেখা গেছে যে রাজবংশী ভাষা একাডেমির কাজ হচ্ছে না, এই নিয়ে কি বলবেন? এবং বংশীবদন বর্মন যাওয়ার পরে হরিহর বর্মন নতুন রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হয়েছেন, তারপরে কি কি কাজ হয়েছে?
আমরা রাজবংশী মানুষ এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজবংশীদের উন্নয়নের জন্য রাজবংশী মানুষকেই দায়িত্ব দিয়েছে। রাজবংশী ভাষা একাডেমি থেকে শুরু করে রাজবংশী উন্নয়ন বোর্ড কুচবিহারের রাজবংশী মানুষের হাতেই সেই দায়িত্বটা অর্পণ করেছে। যাদের হাতে দায়িত্ব তারা কাজ না করে যদি মিটিংয়ে বলে বেড়ায় এটা নাই, ওটা নাই, ওটা নাই, এটা করার দায়িত্ব কাদের? কে সরকারের সঙ্গে কথা বলবে? সরকার যাকে দায়িত্ব দিয়েছে তিনি তার সঙ্গে তো সরকার কথা বলেই করবে। কিন্তু আমি সে কাজ না করে প্রকাশ্য মিটিংয়ে যদি বলি যে রাজবংশীদের এই অভাব, রাজবংশীদের ওই অভাব, তো এটা পরোক্ষভাবে আমার নিজের ব্যর্থতা নয়? সেই কথাটাই আমি তুলে ধরেছি। যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা, আমরা তো আশা করি রাজবংশী হিসাবে যে তারা রাজবংশীদের উন্নয়নে কাজ করুক, আমাদের সহযোগিতা চাক, আমরা নিশ্চয়ই তাদের সঙ্গে সহযোগিতা করব। শুধু ঘুরে বেড়ালেই রাজবংশীদের উন্নয়ন হয় না, আর শুধু মাইকে বক্তব্য রাখলে রাজবংশীদের উন্নয়ন হয় না। রাজবংশীদের উন্নয়নে নির্দিষ্ট কিছু প্রপোজাল তৈরি করতে হবে, যে প্রপোজালগুলোর মধ্যে দিয়ে রাজবংশী সমাজকে আমরা আপলিফট করতে পারি, সেই প্রক্রিয়া আমাদের নিতে হবে। সেই জন্যই কথা বলছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষেত্রে কোনো এইভাবে কোনো দ্বিচারিতা নেই। তিনি বলে দিয়েছেন আমাদের Coochbehar জেলার রাজবংশী মানুষদের উন্নয়নের দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। আমরা প্রপোজাল দিতে ব্যর্থ হয়েছি মুখ্যমন্ত্রীর কাছে, তাই উন্নয়নটা হচ্ছে না।
তবে রাজবংশী ভাষার মর্যাদা রক্ষা ও আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে এই দিবসকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন আয়োজক ও অতিথিরা। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।